টাকাটা মোবাইলে ভরেন, দেশে পাঠামু।
আমি সখিনা, গার্মেন্টসে কাজ করি। আগে বাড়িতে টাকা পাঠাইতে অনেক কষ্ট করতাম, অহন মোবাইল দিয়া নিশ্চিন্তে bKash করি।
কোন bKash?
ওই bKash.
খালি কি আমি, পাশের বাড়ির মিলন ভাই bKash এ বেতন পায়, যতটুকু লাগে শুধু ততটুকুই ক্যাশ করে।
কত ক্যাশ করবা? পুরাটা না, দেও দুই হাজার।
আর চেয়ারম্যান চাচার ছেলে রনি ভার্সিটিতে পড়ে, টাকা লাগলেই চাচা গ্রাম থেকে bKash কইরা দেয়, সাথে সাথেই পায়া যায়। মোবাইল হারাইলেও টাকা হারানোর ভয় নাই।
পিন নাম্বার তো আমার কাছে।
আর আমগো ম্যাডাম বাজারও করে bKash দিয়া। ক্যাশ না bKash? bKash.
দেশ জুড়ে টাকা পাঠানো বা পাওয়ার সবচেয়ে সহজ ও নিরাপদ উপায় bKash। মোবাইলে মুহূর্তেই, দিনে চব্বিশ ঘন্টা, সপ্তাহে সাত দিন। ডায়াল করুন star two four seven hash. বর্তমানে রবি ও গ্রামীণ ফোন নেটওয়ার্কে পাওয়া যাচ্ছে।
এই দেখো, আমগো সখিনা টাকা পাঠাইছে।
ওহন বাজানেরও যে কি সুবিধা হইছে।